ডিবি অফিসে আর কোনো ভাতের হোটেল বা আয়না ঘর থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ রাজধানীর ডিবি কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কাউকে গ্রেফতারে জ্যাকেট পরিধান ও আইডি কার্ড প্রদর্শন করতে হবে। সীমান্তের নিরাপত্তা ইস্যুতে তিনি বলেন, মিয়ানমার সীমান্তে যেন অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই লক্ষ্যে সর্বোচ্চ সতর্কতা রয়েছে। আরাকান আর্মি ও মিয়ানমার সেনাবাহিনী উভয় পক্ষের সাথেই বাংলাদেশ যোগাযোগ রাখছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, দেশে যে পরিমাণ ছিনতাইকারী বেড়েছে ঠিক তেমন ভাবে গ্রেফতারও করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ছিনতাইয়ের সংখ্যা বেড়ে গেছে, আমি অস্বীকার করব না, কিন্তু ধরা হচ্ছে অনেক। যদি ভুক্তভোগী আমাদের কাছে আসে তাদের আইনের আওতা অবশ্যই আনা হবে যারা এইটা করতেছে। এখন আয়না ঘর বলতে কোনো কিছু নাই। এখন আমি খালি ডিবির একটা শুধু অনুরোধ করবো, যে পুকুরটা আছে, পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে, পানিটা, এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি। এখন আয়না ঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না। সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্টও করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে।
পরিদর্শনকালে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সহ পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।